لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا، زينة الحياة الدنيا، ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ঐতিহ্যবাহী নোমানিয়া ইসলামিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে আজকে বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি ও আমার দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে এজাম, আমার অত্র অঞ্চলের আশেপাশে পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বদা মহান রব্বুল আলামিনের দরবারে মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজারো ব্যস্ততা উপেক্ষা করে মহান এক মজলিসে জান্নাতের বাগানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করেছি মানবতার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার পয়গম্বর রূপে পৃথিবীতে প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, আমার আজকে আলোচনা করার বিষয় নয়, আমার মুখ্য উদ্দেশ্য হলো আপনাদের থেকে দোয়া নেওয়া। আল্লাহর কোরআন কারীম থেকে দুই একটা কথা যদি আলোচনা করতে পারি, হেদায়েতের নিয়তে যারা শুনবো আর যারা বলবো, উভয়ে হেদায়েতের নিয়ত থাকতে হবে, ঠিক না? আল্লাহর কালাম ছোট নয়, বহুত বড়। বড় কি না? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিতাব আছে, যত গ্রন্থ আছে, সকল গ্রন্থের উপরে, সকল কিতাবের উপরে মহান রবের কিতাব, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব আমাদের জন্য নাযিল করেছেন, অবতরণ করেছেন নির্ভুল হিসাবে। এই কোরআনে কোনো ভুল আছে কিনা? আছে? নাই। বিন্দু মাত্র কেউ এই কোরআন কারীমের ভুল ধরতে পারবে না। এই পর্যন্ত পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আর কেউ পৃথিবীতে জন্মগ্রহণ করবে না আল্লাহর কালামের ভুল ধরার মতো। পৃথিবীতে যদি কোনো পুস্তক লেখা হয়, কোনো বই লেখা হয়, যত বড় দার্শনিক হোক না কেন, যত বড় জ্ঞানী হোক না কেন, যত বড় বিদ্যাপীঠ হোক না কেন, সেই বই লেখার পরে, পুস্তক লেখার পরে সর্বপ্রথম বইয়ের শুরুতে সেই ওজর খাই করে যে আমি যে কিতাব, যে পুস্তকটা লিখেছি, আমার পুস্তকে যদি ভুল হয়ে থাকে, আমার এই কলমে যদি ভুল হয়ে থাকে, আপনারা সেই ক্ষমার নজরে দেখবেন, বলে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাই করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের শুরু থেকে চ্যালেঞ্জ করেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলছেন কি না? এমন একটি কিতাব, এমন একটি কালাম, এমন কোরআন, লা রাইবা ফীহি, যার কোনো সন্দেহ সংশয় নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হেদায়েত দিবে মুত্তাকিনদেরকে। কাদেরকে? মুত্তাকিন। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কাহাফের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতের উপরে কিছু আলোচনা করব যতটুকু পারি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দুই শ্রেণীর লোক তৈরি করেছে। এক শ্রেণীর লোক জান্নাতি, আর এক শ্রেণীর লোক জাহান্নামী। যারা জান্নাতি, যারা সফলকাম, সফলতা অর্জন করেছে, আর যারা জাহান্নামী, তারা যারা অন্যায়কারী, অপরাধী, আল্লাহ তাদেরকে তৈরি করেন জাহান্নামের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যারা জান্নাতি আর জাহান্নামী উভয় সমান না। সমান কিনা? لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون। আমার আল্লাহ বলেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী, তারা এক নয়। أصحاب الجنة هم الفائزون। যারা জান্নাতবাসী, তারা সফলকাম।
যারা জান্নাতবাসী, তারা সফলতা অর্জন করেছে, সফল কাম হয়েছে, দুনিয়াতে সফলতা, পরকালেও সফলতা। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের মাহফিল সফলতার জন্য না অন্য কিছুর জন্য? কিসের জন্য? এই মাহফিল থেকে আমরা সফলতা অর্জন করব? সফলতা অর্জন করবো না? অবশ্য অনেক মুরব্বী মারা গেছে, আমাদের অনেক এলাকাবাসী মারা গেছে। আজকে আমার চাচা হাফেজ নাসির সাহেব এই প্রতিষ্ঠান তৈরি করেছেন, আজকে নাই প্রতিষ্ঠানের বানি। আমার আব্বাজান মাহবুব সাহেব নাই আজকে, যিনি আমাদের মাঝে ছিলেন। অনেক মুরব্বিয়ান আসেনি? নাই, কেউ থাকবে না, সবাই চলে যাবে। আমরা একমাত্র এই পৃথিবীতে মুসাফির। मुसाफिर हम वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমরা তো এই পৃথিবীর মুসাফির, মুসাফির হয়ে পৃথিবীতে এসেছি। আল্লাহ আমাদেরকে মুসাফির হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছে। কেউ আগে, কেউ পরে, সবাই দুনিয়া ছেড়ে পরকাল গমন করতে হবে, হবে কি না? بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। বলছেন সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের শান নুজুল হলো কোন প্রেক্ষাপটের উপরে আয়াতে নাযিল হয়েছে? ইবনে জরির, ইবনে কাসির, ইবনে জরির রহমতুল্লাহ আলাইহি সেই ঘটনা তাফসিরে মারুল কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি মারুল কোরআনের মধ্যে এনেছেন, সেই মক্কার লিডার পারসন লোক উতবা, শাইবা, মুআত ইবনে আদি, হারিস ইবনে নাওফেল, এরা মক্কার সবচেয়ে বড় লিডার ছিল। কি ছিলেন? লিডার ছিলেন, নেতা ছিলেন, ক্ষমতা বহুত বড় ছিল, খুবই দাপটওয়ালা ছিল। মক্কার জমিনে মক্কার কুরাইশবাসীরা তাদেরকে নেতা হিসাবে গ্রহণ করতেন, কিন্তু তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম মানেন নাই, মুহাম্মাদের কথা শুনেন নাই, মুহাম্মাদের সামনে আসতেন না। কিন্তু বিশ্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ করতেন, রাসূলের বিরোধিতা করতেন, করতেন কিনা? ওই উতবা, শাইবা, মুআদ আদি, হার উমাইয়া একদিন বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের কাছে শিকায়ত করলেন, আবু তালেবকে অভিযোগ করলেন, হে আবু তালেব, আপনার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির জামানার পয়গম্বর, শেষ নবী, বুঝতে পারলাম, কিন্তু মুহাম্মদের পাশে যে সমস্ত লোকগুলো আছে, ওই সমস্ত লোকগুলো হতদরিদ্র, গরিব, অসহায়, অসহায়, যারা আমাদের রহমে করে বড় হয়েছেন, যাদেরকে আমরা খাওয়াই দাওয়াই বড় করেছি, ওই নিতান্ত হতভাগা, নিতান্ত গরিব, অসহায় মানুষগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকে। দেখছেন? কে বলছে? উতবা, শাইবা, সেই মক্কার কাফেরগুলা কার কাছে বলছেন? আবু তালেবের কাছে। এ আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে বলো, মুহাম্মদের দরবারে আমরা যাইতে পারি না, মুহাম্মদের দরবারে আমাদের যাইতে কষ্ট, খুবই খারাপ লাগে। কেন লাগে? আমরা মক্কার বড় লিডার, বড় বড় নেতা, আমাদের কথা মতো মানুষ উঠে আর বয়ে আমাদের দাপটে, কিন্তু মুহাম্মদের পাশ থেকে যদি গরিব সাহাবীদেরকে তুলে দাও, মুহাম্মদের পাশ থেকে যদি এই গরিব লোকগুলাকে উঠাই দাও, তখন আমরা মুহাম্মদের দরবারে যাব। দেখছেন? যেমন সেই মুহাম্মদের দরবারে যাব। মুহাম্মদের দরবারে যাওয়ার জন্য এটাই আমাদের জন্য বাধা। এই গরিব সাহাবীগুলা মুহাম্মদের পাশে থাকতে পারবেন না। বলুন তো দেখি, আল্লাহ পাক কি মক্কার উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, সেই হারুন নওয়াফেল, মক্কার লিডার, এদেরকে মূল্য দিবে না সাহাবায়ে কেরামদেরকে মূল্য দিবে? তাদেরকে, যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত মিলায় কালিমায়ে তৈয়বা গ্রহণ করে, ইসলামের ঝান্ডা উত্তোলন করে, এক আল্লাহর দাওয়াত পৃথিবীতে দিচ্ছে, তাদের কথা মানবে নাকি উতবা, শাইবা, আবু লাহাবের কথা মানবে? কার কথা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, "واصبر نفسك مع الذين يدعون بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের সাথে সম্পর্ক তৈরি করেন, তাদের সাথে বন্ধুত্ব তৈরি করেন, যারা এই দুনিয়াতে, এই দুনিয়ার জমিনে মহান রব্বুল আলম সকাল সন্ধ্যা মহান রবকে ডাকে, মহান রবের ইবাদত করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঠিক থাকে, মহান রবের ইবাদত বন্দেগী করে। ইউরিদুনা ওয়াজহাহু, তারা মহান মহান রবের সন্তুষ্টি কামনা করে। খবরদার, লা তা'দু আইনাকা আনহুম তুরিদুনা জিনাতাল হায়াতিদ দুনিয়া। হে নবী, পার্থিব জীবনের মহব্বত আর ভালোবাসায় পার্থিব জীবনকে কামনা করে আপনি এই সমস্ত সাহাবায়ে কেরাম থেকে আপনার দৃষ্টিশক্তিকে ফিরাই নিবেন না। আল্লাহু আকবার বলেন না। এরা হলো গরিব সাহাবায়ে কেরাম, যাদের শানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম আয়াত নাযিল করছেন, আল্লাহ পাক আসমান থেকে পরোয়ানা জারি করেছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক যাদের জন্য আসমান থেকে সেই পরোয়ানা জারি করেছেন, এরা কেমন মানুষ, কত ভালো মানুষ, এরা কত সফলতা অর্জন করেছে। দুনিয়াতেও তাদের সফলতা, পরকালেও তাদের সফলতা। বলেন ঠিক কি না? আজকে আমরা তো কোরআন কারীমের সাথে যদি সম্পর্ক রাখি, এই প্রতিষ্ঠানের সাথে যদি সম্পর্ক রাখি, আলেম ওলামার সাথে যদি সম্পর্ক রাখি, কিন্তু আমাদেরকে মান সম্মান বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে? বাড়বে না? আর যদি উতবা, শাইবা তাদের অনুসরণ করি, মান বাড়বে না কমবে? শুধু কমবে না, জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষের মধ্যে থেকে, নারী এবং পুরুষের মধ্যে থেকে যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর উপাসনা করে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাহু আকবার। কারা? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ইমানদার পুরুষ এবং নারীদের মধ্যে থেকে, ইমানদার পুরুষ এবং নারীদের মধ্যে থেকে যারা আমল সালেহ করে, যারা নেক কাম করে, যারা সৎকর্ম করে, তারাই মুমিন। মুমিন কিনা? অবশ্যই তারা কি? ইমানদার। ফালানুহইয়ান্নাহু হায়াতান طيبة। আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনে এই পৃথিবীতে পবিত্র, সমৃদ্ধ, প্রগতিশীল, সুখীময় জীবন দান করবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, সুখীময় জীবন দান করবো। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় আয়াতের দ্বিতীয় ভাগে আল্লাহ বলছেন, لا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا। হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন না যাদের অন্তর আমার জিকির থেকে গাফেল, অমনোযোগী, তাদের সাথে সম্পর্ক রাখার কোনো কি নাই, প্রয়োজন নাই। আল্লাহু আকবার। তাহলে আমরা তাদের সাথে কার কথা মানবো? যারা ইমানদার, মুসলমান, যারা আল্লাহকে মানে, আল্লাহকে স্বীকার করে, আল্লাহর আইনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, নামাজওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, তাদের সাথে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে, ঠিক না? আর ওই উতবা, শাইবা, আবু জাহেল, তাদের অনুসারী, কাফের, মুশরিকের অনুসারী, বদমেজাজি, এদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি বলতে চেয়েছিলাম, আমার এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসার মহাপরিচালক শুরু করে আমাদের অত্র মাদ্রাসার প্রত্যেকটি এবং শিক্ষক উপরে বিভাগ থেকে শুরু করে এই বিভাগ পর্যন্ত আজকে কয়েকটি দিন পর্যন্ত, কয়েক সপ্তাহ পর্যন্ত প্রতিষ্ঠানের জন্য জীবন কোরবান করতেছে, নিজের জান দিয়ে এই কাজ করতেছে। শুধু তারা নয়, আমাদের অত্র প্রতিষ্ঠানের কমিটিবৃন্দ, আমার ভাই এই যে শাহাবুদ্দিন সাহেব সহ যারা অনেকে আছেন, এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক থেকে প্রতিষ্ঠানের কাজকর্ম করে নিজেকে নিজেরা মানে ইমান আমলের জন্য, পরকালের জন্য চেষ্টা করতেছেন। আমি বলবো তাদেরকে, এরা যেন মৃত্যু পর্যন্ত।